সালামু আলাইকুম। তো বন্ধুরা, নভেম্বরের উনত্রিশ তারিখে বাংলাদেশ বার কাউন্সিলের দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় এমসিকিউ পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। তো বন্ধুরা, কিভাবে প্রস্তুতি নিলে আপনি পাশ করতে পারবেন? কারণ প্রতি বছর চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষা দেয়, দিন শেষে দেখা যায় যে দশ হাজারও পাশ করে না। তো আপনি এই আগামী তিন মাসে প্রস্তুতিটা কিভাবে নেবেন? তো আমরা জাস্ট একটু সিলেবাসটা দেখার চেষ্টা করি এবং একটু বোঝার চেষ্টা করি যে কেন ছাত্রছাত্রীরা ফেল করে আর কি প্রক্রিয়া আমরা যদি প্রস্তুতিটা গ্রহণ করি আমরা পাশ করব। তো বন্ধুরা দেখেন, সাবজেক্ট হচ্ছে মাত্র ষাটটা। অনেকে এটাকে অনেক বেশি মনে করেন, কিন্তু যারা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনে পরীক্ষা দেন এদের সাবজেক্ট আপনার চাইতে আরো দশ গুণ বেশি। সেখানে বাংলা, ইংরেজি আরো নানা প্রকার বিষয় কিন্তু আছে। তার মানে আপনি যে অ্যাডভোকেট হচ্ছেন, আপনি লিমিটেড মাত্র ষাটটা সাবজেক্ট পড়ে অ্যাডভোকেট হচ্ছেন, আর কিছু কিন্তু না। এইটা যদি আপনার কাছে বেশি মনে হয় তাহলে তো বলার কিছুই নেই। তো এক্ষেত্রে আমাদের দেওয়ানি মামলার জন্য, দেওয়ানি কার্যবিধির জন্য, যেটাকে আমরা বলি যে দেওয়ানি কার্যবিধি উনিশশো আট, সংক্ষেপে আমরা সিপিসি বলি, এটার উপর বিশ মার্কের এমসিকিউ। এখন আপনি একটা জিনিস মনে রাখবেন, এই সাবজেক্টটা অনেক বড়, এইটার মধ্যে অনেক সময় দিতে হবে। তো এইখানে আপনি কখনোই বিশে বিশ অ্যান্সার করতে পারবেন না এই অল্প সময়ের প্রস্তুতি নিয়ে। যদি আপনি একদম হায়ার লেভেলের ভালো ছাত্র না হন, বিশে বিশ আশা করা আপনার জন্য দুরূহ ব্যাপার। তাহলে আপনি এখান থেকে পনেরো আশা করবেন আর সিলেক্টিভ জিনিসগুলা পড়বেন যেইটা একটা দেওয়ানি মামলার জন্য দরকার। কোনটা কিভাবে বের করবেন সেটা আমরা বলে দিচ্ছি। একই রকম ভাবে ফৌজদারি মামলা কিভাবে চলবে এটার জন্য আছে আমাদের সিআরপিসি, মানে ফৌজদারি কার্যবিধি, এটার মধ্যেও বিশ মার্ক। তো এটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি এই অল্প সময় যারা এই সিলেক্টিভ পড়াশোনা করে পাঠ করতে চান, এখানে আপনি পনেরোর বেশি আশা করবেন না, কিছু জিনিস আপনি বাদ দিবেন যেটা আপনার দরকার নাই, আবর্জনা। এরপরে হচ্ছে আমাদের দণ্ডবিধি বা পেনাল কোড। তো সবচেয়ে কঠিন এটা মনে হয়, বিশ মার্ক আছে। এইখান থেকেও আপনি যদি সিলেক্টিভ টু the point যদি পড়েন, এখান থেকেও আপনার পনেরো মার্ক আপনি আশা করতে পারেন। সিলেক্টিভ পড়াশোনা করে পাঁচ মার্ক আপনি বাদ দিতে পারেন। তাহলে এই বড় তিনটা সাবজেক্টের মধ্যে তিন বিশে ষাট ছিল, এই ষাটের মধ্যে কিন্তু আপনি ফোরটি ফাইভ আশা করতে পারেন। ধরি বাই চান্স কোনো কারণবশত যদি আপনার ছুটেও যায়, তারপরও আপনি এখানে মোটামুটি ষাটের মধ্যে আমরা বলি যে চল্লিশ পাবেনই, যদি সিলেক্টিভ নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করেন। এখন আসি ছোট চারটা সাবজেক্ট। একটা হচ্ছে আমাদের এই যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে দশ মার্ক, এইটা জাস্ট সাতান্নটা মাত্র সেকশন। এইটা যদি একটু ভালো করে আপনি পড়েন, দশে আট পাওয়া এখানে সম্ভব, সম্ভব, অসম্ভবের কোনো কারণ না, যদি মূল থিমটা জাস্ট আপনি দুই দিন একটু বুঝেন।
এরপরে চলে আসে আমাদের লিমিটেশন অ্যাক্ট। এইটার মধ্যে যদিও উনত্রিশটা আমাদের দেওয়া আছে ধারা, কিন্তু যেহেতু একশো তিরাশিটা আমাদের কি দেওয়া আছে, অনুচ্ছেদ দেওয়া আছে, ওইখানে একটু সমস্যা হয়। তারপরেও আপনি দশে আট পেতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, মাত্র দুই দিন সময় দিলে। এরপরে এভিডেন্স অ্যাক্টের মধ্যে পনেরো মার্ক দেওয়া আছে, এখানেও জাস্ট একশো সাতষট্টিটার মতো সেকশন আছে, মূল থিম বিবেচনা করলে এর মধ্যেও তারপরও বারো পাওয়া সম্ভব, সিলেক্টিভ পড়াশোনা করে, প্রতিটা সেকশন পড়াশোনা না করে। আর বাংলাদেশ বার কাউন্সিল যে অর্ডার আছে, এইটা জাস্ট আপনি যদি দুই দিন পড়াশোনা করেন এবং নিজেকে একজন অ্যাডভোকেট কল্পনা করেন, তাইলে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। তারপর আমরা ধরতেছি যে আপনি তিন নিলেন, তাহলে একটু হিসাব করেন এখন, আট দুগুণা ষোলো, আর এখানে হচ্ছে আমাদের বারো। তাহলে আমরা যদি এটাকে দিয়ে দেই, এই যে ষোলো, বারো আর আটে আমরা বিশ করে নিচ্ছি, আর আঠাইশ, আঠাইশে আর হচ্ছে আমাদের একত্রিশ। তাহলে দেখেন এই চল্লিশ আর একত্রিশ, আপনি একাত্তর মার্ক পাচ্ছেন। পাশ করা ইজি। আপনাকে টার্গেট নিয়ে আগাইতে হবে। আপনি শুধু সারাদিন পেনাল কোড পড়বেন, সারাদিন সিআরপিসি পড়বেন, লাভ নাই। ছোট সাবজেক্টগুলোর প্রতি আপনার মনোযোগটা বেশি দিতে হবে, এটা সহজে মনে রাখা যায়, খুবই ইজি। এখন পড়াশোনাটা কিভাবে শুরু করবেন ওই কাজে আসি। তার আগে আরেকটা কথা বলে নেই, একশোটা এমসিকিউ থাকবে, একশোটার মধ্যে আপনার টার্গেট থাকবে আপনি আশিটার মতো অ্যান্সার করবেন, বিশটা আপনি অ্যান্সার করবেন না, পারলেও করবেন না, কারণ বিশটা এমন জায়গা থেকে আসবে আপনি পড়েন নাই, কনফিউজিং থাকবে, ভুল থাকবে, ওই জন্য বিশটা বাদ দিয়ে আশিটা আপনি অ্যান্সার করবেন। আশিটার মধ্যে সত্তরটা আপনার একদম সমস্ত মাইনাস নেগেটিভ মার্কিং গিয়ে আপনি সত্তর পাবেন। এই কনফিডেন্স নিয়ে পড়াশোনাটা করতে হবে, যাতে প্রশ্নপত্র পাওয়ার পরে আপনি দশটা না পারলেও মনে হয় যে আমি আরো নব্বইটা থেকে অ্যান্সার করতে পারবো। এখন আসি, সর্বপ্রথম হচ্ছে বেয়ার অ্যাক্ট। একটা বেয়ার অ্যাক্ট আপনার দরকার। বেয়ার অ্যাক্ট মানে হচ্ছে মূল আইনটা। এখন এই সাতটা যে আইনের মাধ্যমে আপনি অ্যাডভোকেট হবেন, এগুলো ইংরেজিতে তৈরি। বেয়ার অ্যাক্টে বাংলাও পাবেন, ইংরেজিও পাবেন, অনলাইন অফলাইনে মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা আপনি এটা ক্রয় করতে পারবেন। আপনার দায়িত্ব হচ্ছে এক সেট বেয়ার অ্যাক্ট ক্রয় করবেন। যে কোনো লেখক, যে কোনো ব্যক্তি যত কথাই বলুক, বেয়ার অ্যাক্ট আপনি ক্রয় করবেন। আইনজীবী জীবনের সারা জীবন এটা আপনার সঙ্গী হিসাবে থাকবে। দুই নম্বর হচ্ছে বাজারে প্রচলিত যেই কোনো লেখকের একটা আপনি গাইড বই কিনবেন, সেখানে এক্সট্রা কিছু জিনিস আছে, পাশাপাশি বিগত বছরের প্রশ্নগুলো এবং কিছু সাজেশন ভিত্তিক প্রশ্ন আছে। আপনার দায়িত্ব একটা গাইড বই ক্রয় করে ওই প্রশ্নমালাগুলো দেখবেন যে কিরকম প্রশ্ন হয়েছে আর কিরকম প্রশ্ন সেখানে দেওয়া আছে। এরপরে এই বেয়ার অ্যাক্ট এবং গাইড বই এই দুইটার অধীনে আপনি নিজস্ব একটা ছোট্ট ছোট্ট করে হ্যান্ড নোট তৈরি করবেন, যেটা পরীক্ষার জাস্ট দশ পনেরো দিন আগে শুধু ওইটা পড়বেন, কোনো বেয়ার অ্যাক্ট আর পড়া যাবে না। এখন পড়াশোনাটা কিভাবে শুরু করবেন?
দেখেন, এখানে বেসিক কিছু জিনিস দিয়ে আগে শুরু করবেন। বেসিক হচ্ছে এই যে আমাদের টোটাল সাতটা সাবজেক্ট আছে, এক নম্বরে হচ্ছে এদের বেসিক পরিচিতিটা একদিন সময় নিয়ে আপনি পড়বেন। যেমন ধরেন যে এই যে আমাদের সিপিসি, এইটা আমাদের কোন প্রকৃতির আইন, কবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে, বেসিক ইতিহাসটা দশ মিনিটের পড়াশোনা। একই রকম ভাবে এই সাতটা সাবজেক্টে আপনি যদি দুই ঘন্টা দেন, দুই দিন, একদিনে আপনি বেসিকটা জানলেন, দ্বিতীয় দিনে সেটা রিভিশন দিলেন, আপনার এই সাতটা সাবজেক্ট সম্পর্কে বেসিক জানা হয়ে গেল, যেটা কোন প্রকৃতির আইন, কত নাম্বার আইন, কবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে, জনককে, এটা আমাদের কি কাজে লাগবে, এটা আপনি জেনে ফেললেন। এর পরের দায়িত্ব যেটা হচ্ছে, আপনি যদি কোনো কোচিং সেন্টারের সহায়তা নেন তো ভালো, আর না হলে আপনাকে এখান থেকে দৈনন্দিন জীবনে যেটা কাজে লাগে, যেমন ধরেন যে দেওয়ানি কার্যবিধি, তাহলে একটা দেওয়ানি মামলা আমরা কোথায় দায়ের করব, কিভাবে দায়ের করব, কার কাছে দায়ের করব, একটা দেওয়ানি মামলা কিভাবে চলে, এর ধারাবাহিক যে বারোটা স্তর আছে এইটা আপনি আগে জেনে নেবেন। এই স্তরগুলাতে আপনি কিভাবে আপনার মক্কেলকে সুবিধা দিতে পারবেন, আর বিবাদী হইলে কিভাবে আপনি করবেন। একবার পক্ষের আইনজীবী হবেন, একবার বিপক্ষের আইনজীবী হবেন, একবার নিজে হয়ে যাবেন বিচারক। এই নিজেকে যদি এই তিন স্তরে নিতে পারেন, তাইলে আপনার কোনো টিচারের দরকার নাই, আপনি এক মাস পড়াশোনা করে আরেকজনকে পড়াইতে পারবেন। যে একটা দেওয়ানি মামলা দায়ের করবেন, আপনার কি কি লাগতেছে, এখন আপনি দায়ের করে ফেললেন, এখন চলে যান বিবাদী পক্ষের আইনজীবী, উনি যে দাবিটা করতেছে আপনি কিভাবে কাউন্টার করবেন। এই প্রশ্নমালাটা নেওয়ার পরে একজন বিচারক হিসাবে উভয় পক্ষের জিনিসটা একটু চিন্তা করেন। একই রকম ভাবে একটা ফৌজদারি মামলা থানায় আপনি দায়ের করলেন, কোন আইনে দায়ের করলেন, পুলিশ কিভাবে ইনভেস্টিগেশন করবে, রিপোর্টটা কিভাবে দিবে, আদালতে কিভাবে মামলা দায়ের হয়, বিচারক কিভাবে বিচার করবে, এই জিনিসটা একবার আপনি কি করেন, নিজে চিন্তা করেন। এইরকম ভাবে পেনাল কোডের মধ্যেও মূলত পেনাল কোডের মূল হচ্ছে মানব দেহের বিরুদ্ধে অপরাধ, সম্পত্তির বিরুদ্ধে অপরাধ, আর হচ্ছে জেনারেল এক্সেপশন। এই তিনটা জিনিস যদি আপনি আয়ত্ত নিতে পারেন আপনার জন্য ইজি। যেমন ধরেন যে চুরি, আগে পড়বেন চুরি জিনিসটা কি, একটা সেকশন চুরির উপাদানটা, চুরির ব্যাখ্যাটা পড়ে ফেলবেন। এরপরে বলপূর্বক আদায়, দস্যুতা, ডাকাতি, আত্মসাৎ, বিশ্বাসভঙ্গ, চোরাই মাল, এরপরে হচ্ছে চিটিং, এরপরে সম্পত্তি বিনষ্ট, হচ্ছে অনুপ্রবেশ। আগে এই জিনিসগুলো আয়ত্ত নেবেন, শাস্তি ভুলে যান, শাস্তি আপনার পড়ার দরকার নাই, আগে মূল অপরাধের উপাদানটা মনে করার চেষ্টা করেন, ব্যাখ্যাটা মনে করার চেষ্টা করেন। যখন আপনি দেখলেন যে আপনার মূল শাস্তিগুলো আপনার মাথার আয়ত্তে চলে এসেছে, সেকশন নাম্বার, উপাদানটা, এরপরে ধীরে ধীরে তখন আপনি কি করবেন, গুরুত্বপূর্ণ কয়টা জাস্ট শাস্তি পড়বেন, যথেষ্ট। এরপরে সুনির্দিষ্ট প্রতিকার আইন একদম সহজ, মাত্র দেওয়ানি মামলা করার জন্য একটা দলিল আপনি হাতে নেবেন। জাস্ট আমি আপনাকে একটা নমুনা দেখাই। যেমন ধরেন যে আমার এখানে একটা দলিল আছে, জাস্ট সুনির্দিষ্ট প্রতিকার আইন, এই যে দলিলটা আছে ধরেন, এই দলিলটা হাতে নেবেন। এই দলিল দিয়ে আমরা কি করতে পারবো? এই দলিলে যে সম্পত্তি এটা দখল উদ্ধার করতে পারবো। এই দলিলটা একটা বায়নামা দলিল, কারোর সাথে চুক্তি করছি, জমি দিচ্ছে না, আমরা বায়নামা চুক্তি মামলা করব। দলিলে ভুল আছে, রেকটিফিকেশন করব। দলিলটা একটা চুক্তি ধরেন, চুক্তিটা বাতিল করব। দলিলটা একটা জাল দলিল, এটা বাতিল করব। এই দলিলে ডিক্লারেশন চাবো, এই দলিলে ইনজাংশন নিব। আর কি আছে পড়াশোনা? তাহলে একটা দলিল হাতে নিবেন, হাতে নিয়ে আপনি নিজে একবার পড়ার চেষ্টা করবেন। টোটাল সুনির্দিষ্ট প্রতিকার আইন এক ঘন্টা আপনি শেষ করতে পারবেন। এরপরে চলে আসি তামাদি আইন। তামাদি আইনে জাস্ট আগে চিন্তা করবেন যে তামাদি আমার জিনিসটা কি। নির্দিষ্ট সময়ে আদালতে যাব, নির্দিষ্ট সময়ে মামলা দায়ের করব, দেরি হইলে আমরা এক্সকিউজ দিব, আর কি কিভাবে আমরা সময়টা বাড়াইতে পারি বা কখন সময়টা কমে যায় এইটা একটু চিন্তা করব। আর যে আমাদের অনুচ্ছেদের মধ্যে তামাদি দেওয়া আছে সেগুলো নর্মালি আমরা টোটাল যদি হিসাব করি একশো তিরাশিটা অনুচ্ছেদে পনেরো প্রকারের তামাদি দেওয়া আছে। সেইটা আমাদের ধরেন যে সাত দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, ষাট দিন, নব্বই দিন, ছয় মাস, এক বছর, দুই বছর, ছয় বছর, তিরিশ বছর, বারো বছর, তিরিশ বছর, ষাট বছর। আগে এই ধারণাটা একবার নিবেন। এরপরে আবার তিনটা ভাগে ভাগ করে ফেলবেন যে একশো উনপঞ্চাশ পর্যন্ত একটা আপিলের জন্য দেওয়া আছে, আটটা অ্যাপ্লিকেশনের দেওয়ার জন্য, পরবর্তী ছাব্বিশটা। এরপরে সেখান থেকে আপনি বিষয়ভিত্তিক পড়বেন, যেমন অগ্রকয়ের কতদিন, মহারানার কতদিন, দলিল সংশোধনের কতদিন, দলিল বাতিলের কতদিন, এই রকম ভাবে আপনি পড়বেন, তাহলে আপনার জন্য ইজি হবে। একশো তিরাশিটা মনে রাখা সম্ভব না, কিন্তু আপনি কনসেপ্ট ভিত্তিক যখন পড়বেন, যেমন ধরেন যে ষাট বছরের তিনটা আছে, ওই তিনটা পড়বেন, তিরিশ বছরের তিনটা আছে, ওই তিনটা পড়বেন, জাস্ট দুই বছরের গুরুত্বপূর্ণ দুইটা আছে, ওই দুইটা একটু পড়বেন। এটা ছাড়া ছয় মাসের টোটাল আপনি দুইটা পাবেন, ওইটা পড়বেন। আর এই যে আমাদের তিন বছর, এক বছর, বারো বছর, এইটার মধ্যেই বেশি, তো এইটা আমরা কনসেপ্ট ভিত্তিক পড়ব। এরপরে এভিডেন্স অ্যাক্ট, এভিডেন্স অ্যাক্টটা যদি আমরা বলি অতটা কঠিন কিছু না, জাস্ট আমাদের ইউটিউবে কিছু ভিডিও আছে, সেখান থেকে বোঝার আগে চেষ্টা করবেন কে মামলা প্রমাণ করবে, কি দ্বারা প্রমাণ করবে, কতটুকু প্রমাণ করবে, প্রমাণের দায়ভার কার, স্পেশাল কিছু কন্ডিশন, বিচারকের কিছু ক্ষমতা। এরপরে বাংলাদেশ বার কাউন্সিল, অলরেডি আমরা টোটাল এই বাংলাদেশ বার কাউন্সিল তিনটার উপর এক ঘন্টা দশ মিনিটের একটা ভিডিও আপলোড করেছি, ওটা জাস্ট দেখে নেবেন যে বার কাউন্সিল জিনিসটা কি, কতজন সদস্য দ্বারা গঠিত, কিভাবে চলে, রুলসটা কি, নির্বাচনটা কি, মিটিংটা মিটিংটা কিভাবে হবে, আইনজীবীর বিরুদ্ধে অভিযোগের নিষ্পত্তিটা কিভাবে হবে, আর বিয়াল্লিশটা অ্যাজ এ অ্যাডভোকেট হিসাবে অন্য অ্যাডভোকেটের সাথে, মক্কেলের সাথে, বিচারকের সাথে, জনসাধারণের সাথে কিভাবে আচরণ করবেন সেইটা আছে। ওইটা জাস্ট দুই দিন পড়লে আপনার হয়ে যাবে। তো এই টোটাল সাতটা সাবজেক্ট আপনি যদি দুই মাস কন্টিনিউ প্রতিদিন, আমরা জাস্ট বলি সকালে দুই ঘন্টা, বিকালে দুই ঘন্টা, মনোযোগ দিয়ে শোনা, পড়া, লেখা, দিনে চার ঘন্টা পড়াশোনা করে দুই মাসে আপনার এই সিলেবাসটা কমপ্লিট করা সম্ভব। এমন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা নাই যেখানে আপনি পরীক্ষা দিলে পাশ করবেন না। কিন্তু একটা জিনিস হচ্ছে বুঝে পড়তে হবে। আইন মুখস্থ করা জিনিসটা, আইন হচ্ছে একটা জিনিস আপনি বুঝবেন, বুঝার পরে পড়বেন। কিভাবে বুঝবেন একটা সিম্পল উদাহরণ দিচ্ছি। যেমন আপনি একটা আপনার আশেপাশে একটা অপরাধ হইছে, এই অপরাধটা আপনি প্রতিকার চান, আপনি হয় থানায় যাবেন অথবা আদালতে যাবেন। থানায় গেলে কোন আইনে যাইতে পারেন এটা নিজেকে প্রশ্ন করেন। যাওয়ার পরে পুলিশ কি করবে, পুলিশ যদি তদন্ত করে কোন আইনের অধীনে করবে, ম্যাজিস্ট্রেট সাহেব যদি মামলাটা আমল নেন পরবর্তী কাজটা কি হবে, ম্যাজিস্ট্রেট আদালতে কিভাবে মামলা চলে, দায়রা আদালতে কিভাবে চলে, কার কি ক্ষমতা, কতটুকু শাস্তি দিতে পারবে, বাংলাদেশের আদালতগুলো কেমন আছে, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে নিজেকে আলোকিত করুন। ইজি, খুবই ইজি। আর আগামীকালকে পহেলা সেপ্টেম্বর থেকে আমাদের ম্যারাথন কোর্সের প্রথম ক্লাস সিআরপিসি, সেখানে আমরা টোটাল মেরুদণ্ডটা তুলে ধরবো। মোটামুটি দেড় ঘন্টার মতো ক্লাস হবে। ওই ভিডিওটা যদি আপনি দুইবার, তিনবার, চারবার দেখেন, এরপরে আপনার কারো কাছে যাইতে হবে না, আপনি নিজেই ব্যারাক থেকে বের করতে পারবেন, নিজেই ওর নোট থেকে বের করতে পারবেন যে কোন জিনিসটা আপনাকে পড়তে হবে। তো এই ভিডিওটা আশা করি আপনার যারা আরও পার্শ্ববর্তী পরীক্ষার্থী আছে তাদের কাছে শেয়ার করে দিন। আর কালকের জন্য আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় আমরা লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনি কমেন্ট করবেন, জুম লিঙ্ক পেয়ে যাবেন অথবা ইউটিউবে লাইভ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।